রাজনৈতিক কারণ দেখিয়ে তার গায়ে এইভাবে পিটাচ্ছে। এনসিপির লোকেরা হলো নোংরা কীট। শেখ মুজিবের ভক্ত হওয়ার কে হওয়ার কারণে কি আ গায়ে হাত উঠানো যাবে? সামান্থা এবং তাসনিম জারা কি এই সম্মানের প্রাপ্য এখন মনে হয় আপনার কাছে? যার গায়ে হাত তুললো একজন এনসিপি নেত্রী, আ হুম, এটা কল্পনা করা যায় এই এরকম একটা সমাজ এ আমরা বসবাস করি। আফগানিস্তান বা এই ইয়াতে পাকিস্তানে এ আ ছেলেরা এ দোররা মারে, এটা দেখছি। ছেলেরা দোররা মারে নারীদের নারীদেরকে শায়েস্তা করার জন্য।
হুম।
আর বাংলাদেশে একজন নারী একজন নারীকে শায়েস্তা করার জন্য বাঁশ দিয়ে পিটায়। এটাকে এ কি নারী আসলে? আমি তার জেন্ডার নিয়ে কোয়েশ্চেন করতে না। কিন্তু নারী যে শব্দটা, নারীর মধ্যে যে গুণাগুণগুলো, এটা এইটা জিন মধ্যে যে গুণগুলো আছে, একে নারী মনে হয়েছে আপনার কাছে?
হুম।
আপনি আমি আমি ছবিগুলো বারবার দেখে দেখে কি কারণে আমার মনে হয়েছে যে এটা কি এআই দিয়ে বানানো? এটা কি এআই দিয়ে বানানো? এটা কি এআই দিয়ে বানানো? আরে বারবার আমার কিন্তু এটা এ দিয়ে বানানো যখন যা দেখলাম ওই নারী যার নাম আপনি বললেন, সে নিজের কর্মকাণ্ডের ছাই গিয়ে অ্যা আ ইয়া একটা ভিডিও ভাইরাল করেছে।
হুম।
আমি চ্যালেঞ্জ করেছেন সকল আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করেছেন, তার সাথে মুখোমুখি হয়েছে।
ভিডিও বানিয়ে।
চা খেয়ে তার সাথে সমাধান করার জন্য, তার হুমকি দেওয়ার জন্য তিনি ধিক্কার জানাইছেন। তাকে তার সমালোচনা হইছে এইজন্য উনি খুবই ক্ষুব্ধ এবং আ আওয়ামী লীগ এ কত ইয়ে যে তাকে এরকম করে দিচ্ছে।
আচ্ছা।
উনি কেন করছেন? উনার যুক্তি উনি দেখিয়েছেন। যুক্তিটা হইলো যে এই নারী আ আ আ কি বলে এ বর্তমান সরকার বিদ্বেষী এবং তিনি এ ইয়ের কেন যে বঙ্গবন্ধু শেখ তিনি বলতেন শেখ মুজিবের খুব ভক্ত। শেখ মুজিবের ভক্ত হওয়ার কে হওয়ার কারণে কি আ গায়ে হাত উঠানো যাবে? এটা কি এটা আ মানে আমার সভ্যতার ভিতরে পড়ে? এই এই নারীকে কি আপনার মনে হইছে আসলেই মানুষ? যে বলে যে বঙ্গবন্ধু এ কোন মানুষের পর্যায়ে তার বিবেক আছে।
মানুষের পর্যায়ে না।
এনসিপি কি এই বিবেক বর্জিত লোক দিয়ে ভর্তি নাকি? যে তারে এখন পর্যন্ত আজ পর্যন্ত দেখলাম না যে তাকে শোকজ করছে। অথচ সে দম্ভ ভরে হুমকি দিচ্ছে সে এরপরেও তা করবে। পারলে আওয়ামী ঠেকাক। তো আওয়ামী লীগ ঠেকাবে কি ঠেকাবে না এটা আওয়ামী লীগ জানে। কিন্তু কথা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে সামাজিক বা মানসিক স্ট্রাকচারটা কোথায় নেমেছে। এটা আমরা এইসব দৃশ্য আমরা দেখে দেখেছি আফগানিস্তানে আমারে নারীদেরকে বিভিন্ন অভিযোগে, পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে কিন্তু কোন নারী কোন নারীকে পিটাচ্ছে, এটা আমি আ মানে আমার এ আপনি আ গ্রামের আপনি কোন দেশে গ্রামের কলহ কি এগুলা হয়?
হুম। আমি দেখি নাই। আমি দেখি নাই।
আমি জানি না। হয়তো অনেক মুখ খারাপ হয় কিন্তু গায়ে হাত তোলে, পিটায়।
হুম।
এমনি মারামারি বা ফ্যামিলি, ফ্যামিলি মারামারি হয় সেটা অন্য জিনিস।
একেবারে।
কিন্তু এক নারী আরেকজন নারীকে টার্গেট করে তাকে সে আ মা রাজনৈতিক কারণ দেখিয়ে তার গায়ে এভাবে পিটাচ্ছে।
আমি আ ভাবতেও পারি না যে আমরা অসভ্য সমাজে বসবাস করছি এবং এনসিপি অসভ্যের কি বলে সম্মিলন ঘটেছে। এখন তাসনিম জারা তো আমার মনে হবে। তাসনিম জারা দেখেন, এই তাসনিম জারাকে আমি বলি নিউ ইয়র্কে আ ওর গায়ে তো ডিম মারতে পারত আওয়ামী লীগ।
হুম।
মেরেছিল? বরং ওখানে তাকে আপারে ছেড়ে দেওয়া আপনাদের কিছু না, এইসব সাউন্ড শোনা গেছে।
হুম।
আপনার কি মনে আছে ফরিদপুরে প্রত যে কয় নারী গিয়েছিল তাসনিম জারা একজন।
হুম।
মনে আপনার তাসনিম জারা
হ্যাঁ, রেখে গোপালগঞ্জে, গোপালগঞ্জে উম তাস তাসনিম জারাকে রেখে তারা আরেক দুই জন ছিল।
গোপালগঞ্জে। তারপরে হলো সামান্তা।
তারা দুই জন হুম, সামান্তা।
হ্যাঁ। তো তাদেরকে স সম্মানের সাথে ডেকে তাকে তাদেরকে তার নিরাপত্তা দিয়েছে এবং নিরাপত্তা দিয়ে তাদেরকে এ পুলিশের কাছে পৌঁছে পৌঁছে দিছে।
ডিসি অফিসে পৌঁছে দিছিল। হুম।
ডিসি অফিসে পৌঁছে দিয়েছে। এই সামান্থা এবং তাসনিম জারা কি এই সম্মানের প্রাপ্য এখন মনে হয় আপনার কাছে? আমি তো মনে করি না।
হুম।
নেক্সট টাইম সামান্তা এবং তাসনিম জারা সেইম পরিণতি হয় কিনা এটা আমার যথেষ্ট সন্দেহ লাগতেছে। বিশ্বাস করেন আমি সন্দেহ প্রকাশ করি। আমি যে আমি চাই আমি এটা বিশ্বাস করতে চাই না এরকম সিচুয়েশন আরেকটা আমি দেখি। কিন্তু এই পথগুলো কিন্তু খোলা রাখেছে। এখন সকল যতগুলি দরজা আমাদের বন্ধ ছিল সমাজের, সে দরজাগুলো খোলা উচিত না। দরজাগুলো এই এনসিপির এই গুন্ডা বাহিনী এরা আ খুলে দিচ্ছে। এবং সামান্থা যদি বেইজ্জত হয় কোথাও, এটা আমার খুব কষ্ট লাগবে। আমার কাছে তাকে রুচিবান মানুষ মনে হয়।
Absolutely, absolutely.
দেখতে রুচিবান মনে হয়, দেখতে চ চলাফেরা সব। কিন্তু তাকে যদি এইভাবে পিটানো হয়? এই মেয়ে পিটালে কিন্তু আমার কিছু মনে হবে না। কারণ এই মেয়ে যেরকম যে আচরণ এবং যেভাবে সে একজনকে লাঠি নিয়ে পিটাইছে, তাকে এরকম পিটালে কিন্তু আ হয়তো আমার কিছু লাগবে না। কিন্তু সামান্থা যদি এই মারটা খায় বা তাসনিম জারা যদি এই মারটা খায়, তাহলে আমার কিন্তু খারাপ লাগে। অথচ দেখেন এই আওয়ামী লীগরাই কিন্তু সামান্থা এবং তাসনিম জারার নিরাপত্তা নিশ্চিত করছে এবং অন্যান্য নারীর নিরাপত্তা নিশ্চিত করছে এবং নিউ ইয়র্কের মতো জায়গাতে যেখানে পাশের আক্তারের পিঠের মধ্যে পরপর ডিম মারতেছে, অন্যরা বলছে খবর এস এ আ আপার গায়ে হাত দিবা।
হুম।
আর আপার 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 দিকে ডিম মারবে।
যে ডিম যে ডিম মারতেছিল সেও বলতেছিল না আপাকে মারবো না।
আ তাহলে এ পার্থক্য কি দাঁড়ালো?
হ্যাঁ।
পার্থক্য দাঁড়ালো হলো এনসিপির লোকেরা হলো নোংরা কীট। এনসিপির কর্মী এগুলা না এগুলা নোংরা কীট। এবং আপনি তো এখন ডিফারেনশিয়েট করবেন যে আওয়ামী লীগের নেতারা তো বা আওয়ামী লীগের লোক তো এর চাইতে ভালো। সো আপনার যদি আওয়ামী লীগের ব্যাপারে কোন রিজার্ভেশন ও থাকে, <chuckles> আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে কোন রাগ থাকে, ক্ষোভ থাকে, আপনি তো এট লিস্ট এই অভিযোগে ওদেরকে অভিযুক্ত করতে পারবেন।
অ্যাবসোলিউটলি। হুম।